জি, সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সম্মুখে আলোচনা পেশ করবেন আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, নোয়াখালী জেলা জামাতের সম্মানিত আমির, জননন্দিত জননেতা, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব ইসহাক খন্দকার সাহেব। মোহতারামকে আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ পেশ করছি।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী!
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدق الله العظيم. তারা নিভাইয়া দিতে চায় আল্লাহর নূর মুখের ফুৎকারে। আল্লাহর সিদ্ধান্ত, তিনি তার নূরকে প্রজ্বলিত রাখবেন। কাফেরদের নিকট ইহা বড়ই অসহনীয়। হাটপুকুরিয়া ঘাটলাবাগ বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, সম্মানিত মেহমানবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, হাটপুকুরিয়া ঘাটলাবাগ এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি, যিনি আমাদেরকে দীর্ঘ 16-17 বছর পর আবার উন্মুক্তভাবে প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছেন। সে আল্লাহর দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার অসংখ্য কোরবানির বিনিময়ে আল্লাহর জমিনে দ্বীন গালেব হয়েছে এবং যার আদর্শ অনুসরণ করে আমরা জান্নাতের দিকে চলছি। আশা পোষণ করছি, আদালতে আখেরাতে কঠিন মুসিবতের সময় তিনি আমাদেরকে উম্মত হিসাবে গ্রহণ করবেন এবং আমাদের জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ। স্মরণ করছি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। যুগে যুগে যারা আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, প্রতিষ্ঠিত রাখতে গিয়ে সর্বোচ্চ কোরবানি স্বীকার করে শাহাদাত বরণ করেছেন এবং ইতিমধ্যে এই সরকার অন্যায়ভাবে জুডিশিয়ালি আমাদের যে সকল রাহবার অভিভাবকদেরকে ফাঁসিতে ঝুলিয়ে শহীদ করে দেওয়া হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সে শাহাদাত কবুল করুন এবং তাদেরকে উচ্চ মর্যাদা দান করুন। আজকে স্মরণ করছি ওই সকল ভাইদের, যাদের এই মুহূর্তে আমাদের কাছে বাংলাদেশে থাকা দরকার ছিল, ওনাদের ভূমিকা প্রয়োজন ছিল। তারা অন্যায়ভাবে শহীদ করেছিল আমাদের আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীকে।
শহীদ করেছিল তারা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেবকে, মীর কাসেম আলী, আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামানকে। তারা কারা অন্তরালে শহীদ করেছে অধ্যাপক গোলাম আজমকে। তারা শহীদ করেছে মাওলানা এ কে এম ইউসুফ সাহেবকে। তারা শহীদ করেছে মাওলানা সোবহান সাহেবকে। তারা শহীদ করেছে এ কে নাজির আহমেদকে। সর্বশেষ তারা ক্লিনিক্যালি চিকিৎসার নাম করে এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকেও তারা শহীদ করে দিয়েছে। আমি জিজ্ঞাসা করি, এটা কি বিচার করেছিল না অন্যায় করেছিল? এই অন্যায়ের কি বিচার প্রয়োজন আছে না নাই? বাংলার মাটিতে ইনশাআল্লাহ এই অন্যায়ের বিচার হবেই হবে ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে শুনেছি, আপনারা অডিও রেকর্ডে শুনেছেন, শেখ হাসিনা ফ্যাসিস্ট, সে বলেছে সে নাকি চট করে বাংলাদেশে চলে আসবে। আপনারা শুনছেন এটা? যখন তার পুলিশ বাহিনী ছিল, যখন তার সেনাবাহিনী ছিল, যখন তার র্যাব এবং বিডিআর ছিল, বিজিবি ছিল, যখন তার র্যাব ছিল, তার গুন্ডা বাহিনী ছিল, হেলমেট বাহিনী ছিল, তখন কি বাংলাদেশে সে টিকতে পেরেছিল? এখন সে শট করে বাংলাদেশে ঢুকবে, আপনারা কি মনে করেন তার পক্ষে বাংলাদেশে জায়গা হবে? শট করে যদি তুমি ঢুকে পড়ো, আমরা ওয়েলকাম জানাবো। আমরা তোমাদের জন্য অপেক্ষা করছি। কাশিমপুর কারাগারে রেখে প্রতি ফোঁটা রক্তের বিচার বাংলার মাটিতে করে ছাড়বো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যখন বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়, আপনারা জেনেছেন, দেখেছেন, একজন যুবক, একজন কিশোর, সে বুক পেতে দিয়েছিল। একটা ব্যক্তিকে হত্যা করতে কয়টা গুলি লাগে? কয়টা গুলি করতে হয়েছে তাকে? চারটা। এটা ঠিক, একজন আবু সাঈদ শাহাদাত বরণ করেছে। কবি বলেছিলেন, বুলেট যদি আসে বুককে বা বক্ষ মানে বুক ফুলিয়ে দাঁড়াস, বজ্র যদি আসে নেমে ঊর্ধ্বে দুহাত বাড়াস। আবু সাঈদ তার বুক পেতে বলেছিল, বুকের মধ্যে উঠছে ঝড়, ও খুনিরা গুলি কর। গুলি করেছো তোমরা, এক আবু সাঈদকে হত্যা করেছো, 12-18 কোটি মানুষকে তোমরা জাগিয়ে দিয়েছ।
তারা মৃত্যুর ভয় ভুলে গিয়েছে, রাস্তায় নেমে এসেছে। পুলিশ বলেছে স্বরাষ্ট্রমন্ত্রীকে, একজনকে গুলি করলে একজন পড়ে যায়, চারজন দাঁড়িয়ে যায়, একজনকে গুলি করলে একজন পড়ে যায়, চারজন এগিয়ে আসে। মৃত্যুর ভয় তারা ভুলে গিয়েছিল। আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র, শ্রমিক, যুবক, জনতা সব মাঠে নেমে এসেছিল। তুমি বাংলাদেশে থাকতে পারো নাই, পালিয়ে গেছ। তুমি বলেছিলে পালাবো না, শেখ হাসিনা নাকি পালায় না, এখনো পালায় নাই। সম্মানিত ভাইয়েরা, মুগ্ধ এখনো আমাদের কানে বাজে। মুগ্ধ কি অপরাধ করেছিল? সে কি করছিল? সে বলছিল, পানি, পানি লাগবে কার? প্রখর রোদ, অত্যন্ত গরম, পানি খাওয়াচ্ছিল সে আন্দোলনকারীদেরকে, তারও গুলি করতে হয়েছে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বাংলাদেশে তাদের বিচার হওয়া কি দরকার? বিচার কি হতে হবে? আমাদের কষ্ট হয়, লজ্জা হয়। ছাত্রলীগের মতো এটি সন্ত্রাসী বাহিনী, গুন্ডা বাহিনী, তাকে নিষিদ্ধ করা হয়েছে। এটা কি কাজ ঠিক হয়েছে? আমাদের বন্ধুরা বলে, ছাত্রলীগকে নিষিদ্ধ করতে কার সাথে কথা বলেছে? কথা বলতে হবে। ছাত্রলীগকে নিষিদ্ধ করতে কি কথা বলা লাগবে? পরামর্শ করা লাগবে? কার সাথে পরামর্শ করবে? গুন্ডাদেরকে নিষিদ্ধ করা হবে, পরামর্শ করবে কার সাথে? মায়া কান্না চলছে। আমি বলি, ছাত্রলীগের সাথে যারা ছাত্রলীগের জন্য মায়া কান্না করে, তাদেরও বিচার বাংলাদেশে হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা তাও দেখতে পেয়েছি, প্রেসিডেন্ট চুপ্পুকে সরানোর কথা বলা হয়েছিল, ছাত্র আন্দোলন করেছিল, সে তো ফ্যাসিস্টের দোসর। চুপ্পু প্রেসিডেন্ট ফ্যাসিস্টের দোসর নাকি বন্ধু, কোনটা? সে দোসর। যখন তাকে সরানোর আওয়াজ উঠল, আমাদের বন্ধুরা বলে সংবিধান নাকি লঙ্ঘন হয়ে যাবে। আমি জিজ্ঞাসা করি, বর্তমান সরকার কি সংবিধানের অনুমতি নিয়ে আসছে? বাংলাদেশে কি সংবিধান আছে? সংবিধান থাকতে সরকার নাই, সরকার থাকতে সংবিধান নাই। কথা কি ঠিক? এখন চুপ্পুকে সরাইতে লাগে সংবিধান সংশোধন করতে হবে। যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠেছে, তখনও তাদের মনে কষ্ট, আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হবে? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত না উচিত নয়? আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কেন হবে, এটা নাকি আমাদের বন্ধু সংগঠন তারা জানে না।
এই দেশের 57 জন সেনা অফিসারকে হত্যা করেছিল তারা বিডিআর বিদ্রোহের নামে। এদেশের সেনা অফিসারদের স্ত্রীদেরকে বেইজ্জত করেছিল, হত্যা করেছিল, তাদের ইজ্জত নষ্ট করেছিল। বিডিআরকে ধ্বংস করেছে তারা, সেনাবাহিনীকে ধ্বংস করেছে তারা, অর্থ ধ্বংস করেছে তারা, তারা বাংলাদেশের প্রশাসনকে ধ্বংস করেছে, পুলিশ বাহিনীকে ধ্বংস করেছে। কেন তাদের নিষিদ্ধ করা হবে? ওরা জানে না কেন নিষিদ্ধ করা হবে। কারণ তারাও একই কাজ শুরু করেছে। ওরাও যখন চাঁদাবাজি করেছে, আমরা এদেশের মানুষ চাঁদাবাজির বিরুদ্ধে আন্দোলন করেছে, টেন্ডারবাজির বিরুদ্ধে আন্দোলন করেছে, ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করেছে, অপরাধের বিরুদ্ধে আন্দোলন করেছে, চুরির বিরুদ্ধে আন্দোলন করেছে, ডাকাতের বিরুদ্ধে আন্দোলন করেছে। এই সব তারা করেছে না করে নাই? এখন নতুন করে আরেকটি গোষ্ঠী চাঁদাবাজি, টেন্ডারবাজি, নগ্নতা শুরু করেছে। এই দেশ কি তা সহ্য করবে? আমরা কি তা সহ্য করব? সম্মানিত ভাইয়েরা, জামাত ইসলামী বাংলাদেশে কি চায়? এদেশ কার? এদেশে কার হুকুম চলবে? আল্লাহর হুকুম চলবে। জামাত ইসলামী বাংলাদেশে আল্লাহর হুকুম কায়েম করতে চায়। আপনারা কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো। সম্মানিত ভাইয়েরা, কেন আমরা আল কোরআন বাংলাদেশে কায়েম করতে চাই? কেন আমরা আল্লাহর দ্বীন কায়েম করতে চাই বাংলাদেশে? প্রথম কথা হলো, আমরা শান্তি চাই পৃথিবীতে। পৃথিবীতে শান্তির জন্য কি 6 দফা দিয়ে সম্ভব? পৃথিবীতে শান্তি কি 18 দফা দিয়ে সম্ভব? পৃথিবীতে শান্তি কি 19 দফা দিয়ে সম্ভব? পৃথিবীতে শান্তি আনতে হলে কি লাগবে? কোরআন এবং সুন্নাহ লাগবে। জামাত ইসলামী কোরআন সুন্নাহ কায়েম করতে চায় বাংলার মাটিতে। আপনারা তো একমত আছেন? আমি আপনাদেরকে বলি, এই কোরআন সুন্নাহ কায়েম করার জন্য আমাদেরকে আগের চাইতে কাম কম করলে হবে না, বাড়াতে হবে। কারণ আমরা জানি এদেশে ইসলামের বিপক্ষে, কোরআন সুন্নাহর বিপক্ষে, আল্লাহর আইনের বিপক্ষে সকল শয়তানি শক্তি এক হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। এটা কি আপনারা বুঝেন? তার মোকাবিলা করতে হবে আমাদেরকে। এই জন্য শক্তি অর্জন করতে হবে। আমাদের প্রতিটি বাড়িতে, প্রতিটি ঘরে, প্রতিটি মানুষের কাছে যেতে হবে। তাদেরকে আল কোরআনের কথা বলতে হবে, আল্লাহর দ্বীনের কথা বলতে হবে, আল্লাহ রাসূলের কথা বলতে হবে, আল্লাহর কথা বলতে হবে। পারবো তো আমরা ইনশাআল্লাহ? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন মিন আযাবিন আলীম। হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে একটি ব্যবসার কথা বলবো যা তোমাদেরকে কঠিন আযাব থেকে মুক্তি দেবে? সে কঠিন আযাব কি? ব্যবসা কি? কঠিন আযাব হলো মরণের আযাব, কঠিন আযাব হলো কবরের আযাব, কঠিন আযাব হলো হাশরের আযাব, কঠিন আযাব হলো মিজানের আযাব, কঠিন আযাব হলো পুলসিরাতের আযাব, কঠিন আযাব হলো জাহান্নামের আযাব। আল্লাহ বলছেন, তোমরা শুধু আমার সাথে ব্যবসা করো, তাহলে আমি তোমাদেরকে এই সমস্ত আযাব থেকে মুক্ত করে দেবো। আমরা কি আযাব থেকে মুক্তি চাই? আল্লাহ রাব্বুল আলামিন এখানে শেষ করেন নাই, উনি বলেছেন, আর কি দেব তোমাদেরকে? ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের সকল অপরাধ আমরা ক্ষমা করে দেব। আমি জিজ্ঞাসা করি, আমরা কি অপরাধ করছি না করি নাই? করেছি। তাহলে ক্ষমা করবে কে? আল্লাহ বলছেন, তোমরা যদি আমার সাথে একটা ব্যবসা করো, একটা আন্দোলন করো, সংগ্রাম করো, তাহলে আমি তোমাদের সকল অপরাধ ক্ষমা করে দেবো। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো শেষ করে নাই। আল্লাহ কি বলছেন? ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। আমি তোমাদেরকে মনোরম দৃশ্যপূর্ণ জান্নাতে প্রবেশ করাবো, যার নিচ দিয়ে ঝর্ণা প্রবাহমান, সেখানে তোমাদের জন্য রয়েছে স্থায়ী স্থায়ী অত্যন্ত আনন্দদায়ক ঘরগুলো তোমাদের জন্য রয়েছে। আমি জিজ্ঞাসা করি, আমরা কি জান্নাতে যেতে চাই? কারা কারা জান্নাতে যেতে চাই? আল্লাহ আমাদের কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, জান্নাতে যাওয়ার আন্দোলন হলো ইসলামী আন্দোলন, জান্নাতে যাওয়ার আন্দোলন হলো জামাত ইসলামীর আন্দোলন, জান্নাতে যাওয়ার আন্দোলন হলো আল্লাহর জমিনের দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন। এখানে শেষ করে নাই আল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। ও মুমিনগণ, হে নবীজি, মুমিনদের কাছে তুমি সুসংবাদ পৌঁছাইয়া দাও, যারা আল্লাহর জমিনে আন্দোলন করবে, সংগ্রাম করবে, আমি তাদেরকে সাহায্য করব এবং তারাই বিজয়ী হবে। এদেশে আমরা মনে করেছিলাম শেখ হাসিনাকে পরাজিত করা যাবে না, কথা কি ঠিক কিনা? আমরা হতাশ হয়েছিলাম। আমাদের সন্তানেরা মাঠে নেমেছিল, আল্লাহর উপর তাওয়াক্কুল করে তারা ময়দানে নেমেছিল। মাত্র 3 সপ্তাহের ব্যবধানে এই বিশাল শক্তি নেস্তে নাবুদ চুরমার হয়ে গেছে তাসের ঘরের মতো। কথা কি ঠিক কিনা? আল্লাহর সাহায্য কি সামনে আসবে না আসবে না? আসবে। আমরা দেখেছিলাম বদরে মুসলমানের সংখ্যা কত? 300 জন। আর কাফেরের সংখ্যা কত? 1000। কাফেরদের কাছে অস্ত্র অস্ত্র কম না বেশি? ঘোড়া ওট কম না বেশি? মুসলমানদের কম না বেশি? কম। এই দুই বাহিনীর মধ্যে মোকাবিলা হলো, বিজয় হলো কাদের? ভবিষ্যতে যত মোকাবিলা হবে সকল মোকাবিলায় মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ। একজন ব্যক্তি আসি বললেন, বদরের যুদ্ধে, যুদ্ধ শুরু হয় নাই, মাত্র শুরু হবে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা কিছু দেন, আমি যুদ্ধ করি, আমার কাছে তো কিছু নাই।
রাসূল এদিক সেদিক তাকায় দেখলেন কিছু নাই, একটা খেজুরের ডালা দিয়ে দিলেন, যাও যুদ্ধের ময়দানে চলে যাও। আমি জিজ্ঞাসা করি, যুদ্ধের ময়দানে খেজুরের ডালা দিয়ে কি যুদ্ধ হয়? হয় না। কিন্তু যখন মুসলমানরা মাঠে নামে, খেজুরের ডালা দিয়েও যুদ্ধ হয়। কথা কি ঠিক কিনা? উনি যখন যুদ্ধ শেষ, মুসলমানদের বিজয়, তখন উনি আসি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দিলেন আমার হাতে? রাসূল বললেন, কি হয়েছিল? উনি বললেন, যখন আপনি খেজুরের ডালা আমার হাতে দিয়ে দিলেন, আমি চিন্তা করলাম এ দিয়ে কি হবে। পরে ভাবলাম আমার হাতে কে এটা উড়াইয়া দিচ্ছেন? দুজাহানের বাদশাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মনে হিম্মত, সাহস আসলো। আমি চিন্তা করলাম এটা দিয়ে কাজ হবে। মাঠে নামলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি মানুষের উপর আঘাত করেছি, মানুষ টুকরা হয়ে গেছে, উটের উপর আঘাত করেছি, উট দুই টুকরা হয়ে গেছে, ঘোড়ার উপর আঘাত করেছি, ঘোড়া টুকরা হয়ে গেছে, ঢালের উপর আঘাত করেছি, ঢাল চূর্ণ বিচূর্ণ হয়েছে। আপনি আমার সাথে কি দিলেন? নবীজি বললেন, তোমরা কি একা যুদ্ধ করেছো? তোমাদের সাথে আল্লাহ এবং তার ফেরেশতারাও যুদ্ধ করেছেন। সে আল্লাহর ফেরেশতা কি বিদ্ধ হয়ে গেছে নাকি আছে? পূর্ণ শক্তি নিয়ে আসে না দুর্বল নিয়ে আসে? পূর্ণ শক্তি নিয়ে আসে। সাহায্য কি আমার জন্য আসবে না? আসবে না? আসবে। আরেকজন আসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি দেখলাম? বললেন, তুমি কি দেখেছো? রাসূলের জীবনের প্রথম যুদ্ধ, অভিজ্ঞতা অর্জন হচ্ছে ওনার। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধ করতে করতে যখন কাফেরদের ব্যূহ ভেদ করে তাদের ভিতর ঢুকে গেলাম, তখন চারদিক থেকে তারা আমাকে আক্রমণ শুরু করেছে। আমি নিশ্চিত ছিলাম কিছুক্ষণের মধ্যে আমি শাহাদাত বরণ করবো। আমি প্রাণপণে যুদ্ধ করতেছিলাম। এমন সময় মরুভূমির দিক থেকে একটা আওয়াজ আসলো। আওয়াজটা হলো এক ঝাঁক ঘোড়া আসলে যেরকম আওয়াজ হয়, ওইরকম আওয়াজ। আমি তাকালাম, কিছুই দেখলাম না। দেখলাম এক ঝাঁক ঘোড়া আসলে ধুলা উড়ে, ওইরকম ধুলা দেখলাম, কোনো উট দেখলাম না, সওয়ারি দেখলাম না, যোদ্ধা দেখলাম না, কিছুই দেখলাম না। যারা আমাকে ঘিরে ফেলেছে তারা ওইদিকে তাকিয়েছে, তারা কি দেখেছে ইয়া রাসূলুল্লাহ আমি জানি না, তারা আমাকে ছেড়ে পালাতে শুরু করেছে। ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণের মধ্যে আমি আওয়াজ শুনতে পেলাম, বিকট বিকট আওয়াজ শুনতে পেলাম, চাবুক দিয়ে ঘা মারলে যেরকম আওয়াজ হয়, ওরকম আওয়াজ শুনতে পেলাম। আমি দেখলাম তাদের কাফেরদের উটের মাথা থেকে পা পর্যন্ত, ঘোড়ার মাথা থেকে পা পর্যন্ত, কাফেরদের মাথা থেকে পা পর্যন্ত বিশাল বিশাল ঘা, আঘাত। কে দিল তাদেরকে? আমি তো জানি না। ইয়া রাসূলুল্লাহ, এটা কিসের আঘাত, আলামত? এটা কে তাদেরকে আঘাত করলো? রাসূল বললেন, তোমরা কি একা যুদ্ধ করেছো? তোমাদের সাথে আল্লাহ এবং তার ফেরেশতারাও যুদ্ধ করেছে। আমি জিজ্ঞাসা করি, সে আল্লাহর ফেরেশতারা কি বাংলাদেশে এসেছে না আসে নাই? এসেছিল। কয় তারিখে তারা চলে গেছে? 5 তারিখে। কথা কি ঠিক? তারা 5 তারিখের আগে এসেছিল। ওই একটা ফ্যাসিবাদকে চুরমার করে দিয়ে বদরের প্রান্তরের মতো ওরা আবার চলে গেছে 1 তারিখে। 1 তারিখে শেখ হাসিনা জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল। কথা কি ঠিক?
জামাত ইসলামীকে শুধু 1 তারিখে নিষিদ্ধ করা হয়েছে, না আগেও ইসলামকে এভাবে নিষিদ্ধ করা হয়েছিল? নমরুদ ইসলামকে নিষিদ্ধ করেছিল, নবীকে যা আগুনে নিক্ষেপ করেছিল। ফেরাউন ইসলামকে নিষিদ্ধ করেছিল, নবীকে দেশ ছাড়া করেছিল। কথা কি ঠিক? আবু লাহাব, আবু জেহেল, উতবা, শায়বা, তারা নবীকে দেশ ছাড়া করেছিল, মদিনা আশ্রয় নিয়েছে মক্কা ছেড়ে। কথা কি ঠিক? ফিল্ড মার্শাল আইয়ুব খান জামাত ইসলামীকে দুই দুইবার নিষিদ্ধ করেছিল। জামাত আমির আবুল আলা মওদুদী রহমাহুল্লাহকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। বাংলাদেশ আমলে শেখ মুজিবুর রহমান জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল। 3 বছরের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন শেখ মুজিবকে নিষিদ্ধ করেছে। ফেরাউন নিষিদ্ধ হয়েছে, নমরুদ নিষিদ্ধ হয়েছে, আবু জাহেল নিষিদ্ধ হয়েছে, আইয়ুব খান নিষিদ্ধ হয়েছে, শেখ মুজিব নিষিদ্ধ হয়েছে। সর্বশেষ শেখ হাসিনা 1 তারিখে জামাতকে নিষিদ্ধ করেছিল, আর 5 তারিখে শেখ হাসিনা নিজ নিজ থেকে নিষিদ্ধ হয়ে গেল। কথা কি ঠিক কিনা? ইসলামকে যারা নিষিদ্ধ করবে, তারা যে কোনো ময়দানে, যে কোনো দেশে, যে কোনো যুগে, যে কোনো বন্দরে তারা আল্লাহর পক্ষ থেকে নিষিদ্ধ হয়ে যাবে। পৃথিবী তাদের জায়গা হবে না, জায়গা হবে না, জায়গা হবে না। কথা কি ঠিক? 1 তারিখে জামাতকে নিষিদ্ধ করা হয়, জামাত এই জন্য কোনো প্রতিবাদ করে নাই। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল। এবং বঙ্গভবনে কে? জামাত ইসলামী। আর শেখ হাসিনা কোথায়? দিল্লিতে। শেখ হাসিনা কোথায়? দিল্লিতে। আমি জিজ্ঞাসা করি, আমি জিজ্ঞাসা করি, আমরা যখন ময়দানে আসব, ময়দানে থাকবো, কোন শয়তান, কোন বৈরী শক্তি, কোন ইবলিস, কোন ফেরাউন আমাদের মোকাবিলা করার কি সাহস পাবে? সুতরাং আমাদের দায়িত্ব হলো প্রতিটি ঘরে ঘরে গিয়ে প্রতিটি মানুষের কাছে আল্লাহর কথা বলতে হবে, কোরআনের কথা বলতে হবে, রাসূলের কথা বলতে হবে, হাদিসের সুন্নাহর কথা বলতে হবে। পারবো আমরা? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।